আসসালামু আলাইকুম। যারা ১৮ তম শিক্ষক নিবন্ধন ইসলামের ইতিহাস ও সংস্কৃতি থেকে কলেজ পর্যায়ে পরীক্ষা দিবেন, তাদের জন্য শেষ সময় একটি সাজেশন শেয়ার করতেছি। আশা করি এটা ফলো করলে আপনাদের হয়তো উপকার হবে। আপনারা এখন অবধি যেগুলা পড়ছেন, নিজস্ব সাজেশন বা অন্যান্য যে কোনো জায়গা থেকে হয়তো সাজেশন দেখে দেখে পড়ছেন, সেক্ষেত্রে সেই সাজেশনের সাথে এখানে একটু মিল করবেন, করে যেগুলা হয়তো পড়া দরকার মনে হবে, এখানে হয়তো আমি যেগুলা বেশি ইম্পর্টেন্ট মনে করছি 3 স্টার 2 স্টার দেওয়া আছে, তো যেগুলা পড়ার হয়তো বাইরে আছে সেগুলা একটু হালকা দেখে নিতে পারেন যদি আপনাদের কাছে সম্ভাব্য মনে হয় যে আসলে আসতে পারে এগুলা। তো আমরা দেখি সাজেশনে কি দেয়া আছে। এখানে রচনামূলক সম্ভাব্য প্রশ্ন দেয়া আছে কিছু। আমি প্রত্যেকটা সাল বিভাজন অনুযায়ী আমি সাজাইছি এগুলা। তো প্রথমে দেয়া আছে আইএমএ জাহিলিয়া কি, আইএমএ জাহিলিয়ার সামাজিক ও রাজনৈতিক অবস্থার বিবরণ দিন। তো এখানে সামাজিক ও রাজনৈতিক অবস্থার সাথে আপনারা অর্থনৈতিক এবং সাংস্কৃতিক যে অবস্থাটা আছে সেটাও আপনারা একটু জাস্ট দেখে রাখবেন, যাতে এটার বাইরে দেখা যাচ্ছে সামাজিক না দিয়ে অর্থনৈতিক অবস্থা দিয়ে দিল, সেক্ষেত্রে যাতে লেখা যায় সেজন্য হালকা একটু পড়ে রাখবেন। যদিও এই সামাজিক এবং রাজনৈতিক অবস্থাটাই আসার সম্ভাবনা সব থেকে বেশি। তারপরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খোলাফায়ে রাশেদিন আমলে থেকে কয়েকটা প্রশ্ন। সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় হিজরত কারণ ও ফলাফল। এই প্রশ্নটা 16 এবং 17 পরপর দুইবারই আসছে, সেক্ষেত্রে হয়তোবা এবার নাও দিতে পারে, তবে যেহেতু 16-তে আসছে আবার দিতেও পারে, সেক্ষেত্রে একটু দেখে রাখবেন। তারপর একজন সফল রাষ্ট্রনায়ক অথবা একটি নতুন জাতি বা রাষ্ট্র গঠনকারী অথবা একজন সফল রাজনীতিবিদ হিসেবে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৃতিত্ব বর্ণনা। তারপরে 4 নম্বর হচ্ছে মদিনা সনদ কি, মদিনা সনদের প্রধান ধারাগুলো উল্লেখপূর্বক এর গুরুত্ব, তাৎপর্য অথবা ফলাফল আলোচনা করো। তারপরে বদর যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করুন। তারপরে ভণ্ড নবীদের দমন ও ইসলামী রাষ্ট্র সুসংহতকরণ অথবা ত্রাণকর্তা হিসেবে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর অবদান বর্ণনা করুন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর শাসন ব্যবস্থা সংস্কার মূল্যায়ন করুন। এখান থেকে হযরত আবু বকর এবং হযরত ওমর এই দুইটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, এই দুইটা সবথেকে ভালোভাবে দেখবেন। আর বাকি যে তিনটা অথবা চারটা প্রশ্ন আছে এখান থেকে আপনাদের পছন্দ মতো যেটা মনে হবে এগুলা জাস্ট একটু দেখে রাখবেন। এবং হযরত আবু বকর এবং হযরত ওমর এই দুইটা খুব ভালোভাবে দেখবেন। হযরত ওমর যেহেতু গত সম্ভবত 16-তে আসছে, সেক্ষেত্রে এবার হযরত আবু বকর দেওয়ার পসিবিলিটি সব থেকে বেশি। উমাইয়া শাসন থেকে চারটা প্রশ্ন দেওয়া আছে, তার ভিতরে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হযরত মুয়াবিয়া। গতবার খলিফা আব্দুল মালিকের এটা চলে আসছে এবং 16-17 দুইটাতেই আসছে আব্দুল মালিকের এটা। তো সেক্ষেত্রে এবার উমাইয়াটা আসার সম্ভাবনা অনেক বেশি। তারপরে 8 নম্বর প্রশ্ন কি, প্রথম ওয়ালিদের রাজত্বকালে সাম্রাজ্যের বিস্তৃতির একটি সংক্ষিপ্ত বিবরণ দিন।
৯ নম্বর হচ্ছে উমাইয়া খলিফা আব্দুল মালিকের সংস্কার সমূহ বিস্তারিত আলোচনা করুন। যেহেতু এটা ১৬ এবং ১৭তে দুইবারই আসছে, সেক্ষেত্রে হয়তো এবার নাও দিতে পারে, তবে বলা মুশকিল। সেক্ষেত্রে আপনারা হয়তো হালকা পয়েন্টগুলো একটু দেখে বা এক ঝলক একটু পড়ে রাখলেন। ওমর বিন আব্দুল আজিজের প্রশাসনিক সংস্কার উমাইয়া বংশ পতনে তিনি কতটুকু দায়ী ছিলেন, এই হলো উমাইয়া শাসনের। এবং আব্বাসীয় আমল থেকে আমার ধারণা করতেছি এই দুইটা প্রশ্ন পড়লেই হবে। আব্বাসীয় বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা আবু জাফর আল মনসুরের অবদান এবং জ্ঞান বিজ্ঞান বা শিক্ষা সংস্কৃতির পৃষ্ঠপোষক হিসেবে খলিফা আল মামুনের কৃতিত্ব। এই দুইটার ভিতর থেকেই আশা করতেছি একটা পাওয়া যাবে প্রশ্ন। সিন্ধু বিজয় ও দিল্লি সালতানাত, এখান থেকে আরবদের অথবা মুহাম্মদ বিন কাসিমের যে সিন্ধু বিজয়ের কারণ ও ফলাফল আছে, এইটা যদিও মোটামুটি ইম্পর্টেন্ট মনে হচ্ছে না, তারপরও সিন্ধু বিজয় বা এখান থেকে হয়তো বা দিতেও পারে। আরবরা যেহেতু ভারতীয় উপমহাদেশে যে সময়টাতে আসে, মুহাম্মদ বিন কাসিমের মাধ্যমে তো সিন্ধু বিজয়ের মাধ্যমে তো আরবরা সাধারণত ভারতীয় উপমহাদেশ ইসলামের প্রসার ঘটাতে আসে, সেক্ষেত্রে এটা একটু হালকাভাবে দেখে রাখতে পারেন, সহজ আছে প্রশ্নটা। এবং শামসুদ্দিন ইলতুৎমিশ, সেটা ১৭তে আসছে, কিন্তু এবার আসার পসিবিলিটি আছে, যেহেতু পূর্বে ১৬তে দেয়নি, সেক্ষেত্রে হয়তোবা দিতে পারে এটা নতুন প্রশ্ন হিসাবে। গিয়াসউদ্দিন বলবনের কৃতিত্ব ১৫ নম্বর প্রশ্ন যেটা, এটা আসার পসিবিলিটি অনেক বেশি এখান থেকে। আলাউদ্দিন খলজির মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা ও প্রবর্তনের কারণ বিস্তারিত আলোচনা করেন। এখন আলাউদ্দিন খলজির এই মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা সম্পর্কে এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট এবং প্রায় প্রতি বছরই প্রশ্নটাই আসতেছে, ১৫-১৬তেও আসছে এবং ১৭তেও আসছে, পরপর ২ বছর। সেক্ষেত্রে এবার নতুন প্রশ্ন এখান থেকে যদি নতুন প্রশ্ন দেয়, সেক্ষেত্রে বলবন অথবা শামসুদ্দিন ইলতুৎমিশ অথবা মুহাম্মদ বিন কাসিম যে কোনো একটা দিতে পারে। আবার যদি মনে করে যে না আলাউদ্দিন খলজি আবারও দিয়ে দিব, সেক্ষেত্রে আলাউদ্দিন খলজিটা দিয়ে দিতে পারে, যেহেতু এটা অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। সো এটা একটু দেখে রাখবেন। আর মুহাম্মদ বিন তুগলকের উচ্চাভিলাষী পরিকল্পনা যেগুলো আছে, ৫টা উচ্চাভিলাষী পরিকল্পনা, সেই উচ্চাভিলাষী পরিকল্পনাগুলো একটু দেখে রাখবেন, এখান থেকে আসতে পারে। মুহাম্মদ বিন তুগলকও বিগত কয়েকবার আসছে, সেক্ষেত্রে এটাও দিতে পারে। তবে এখান থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট আমার মনে হচ্ছে ইলতুৎমিশ এবং গিয়াসউদ্দিন বলবন। মুঘল আমল থেকে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসেবে সম্রাট বাবরের কৃতিত্ব, এই প্রশ্নটাই আসার পসিবিলিটি অনেক বেশি। এবং দ্বীনে ইলাহি সহ আকবরের ধর্মনীতি বিস্তারিত আলোচনা। তো এর পাশাপাশি আপনারা হুমায়ুন ও শেরশাহের মধ্যে সংঘর্ষের কারণটা পড়ে রাখবেন এবং পলাশী যুদ্ধের কারণ ও ফলাফল বর্ণনা করুন, এই প্রশ্নটাও একটু দেখে রাখবেন।
ইসলামের পাঁচটি স্তম্ভ এবং অন্যান্য যেগুলো আছে সেখান থেকে সালাতের ধর্মীয় সামাজিক গুরুত্ব বর্ণনা করুন, রোজার সামাজিক ও ধর্মীয় গুরুত্ব বর্ণনা করুন এবং কোরআন কিভাবে নাজিল হয়, কোরআন সংগ্রহ সংকলন ইতিহাস বর্ণনা করুন। এই তিনটার ভিতর আশা করা যাচ্ছে একটা প্রশ্ন পাবেন। এবং খারিজি কারা, তাদের ধর্মীয় রাজনৈতিক মতবাদ আলোচনা করুন, খারিজি ও সুন্নি মুসলমানদের মধ্যে বিরোধ বিস্তারিত আলোচনা করুন। মুতাজিলা কারা, তাদের ধর্মীয় রাজনৈতিক মতবাদ বিস্তারিত আলোচনা করুন। এই খারিজি এবং মুতাজিলা এইটা বিগত 16 এবং 17 সাল বাদে পূর্বের যে পরীক্ষাগুলো হয়েছে প্রায় বেশ কয়েকটা প্রশ্ন আপনারা দেখলে বুঝতে পারবেন যে একবার খারিজি আসলে পরের বার মুতাজিলা আসছে এবং তারপরের বার খারিজি আসছে, মানে পালাক্রমে দুইটা প্রশ্ন পরপর কয়েক বছর তারা দিয়েছে এবং বিগত 16 এবং 17 সালে তারা এই দুইটা প্রশ্ন দেয়নি। যেহেতু বিগত দুইটা বছর এই দুইটা প্রশ্ন থেকে কোনো প্রশ্নই আসেনি, সেক্ষেত্রে এবার 18তম নিবন্ধন এই দুইটার ভিতরে আশা করতেছি একটা প্রশ্ন অবশ্যই পাবেন। সেক্ষেত্রে খারিজি কারা এই প্রশ্নটা হয়তোবা দিতে পারে, তবে দুইটাই পড়ে রাখবেন, দুইটার ভিতরে আশা করতেছি একটা প্রশ্ন পাবেন এবার। এবং এখান থেকে যে সালাত, রোজা এবং কোরআন কিভাবে নাজিল হয় এই তিনটার ভিতরে একটা প্রশ্ন আশা করা যাচ্ছে হয়তোবা আসবে। তারপরে মুসলিম চারুশিল্প বা মুসলিম যে চিত্রকলা আছে সেখান থেকে তো মুসলিম চিত্রকলা এবং মুসলিম স্থাপত্য এই দুইটা টপিক্সের থেকে সম্ভবত স্থাপত্য থেকে এবার প্রশ্ন দিয়ে দিবে, চিত্রকলা থেকে যদি নাও দেয় তারপরে দুইটা টপিক্স থেকে দুইটা প্রশ্ন আসার পসিবিলিটি অনেক বেশি। সেক্ষেত্রে চিত্রশিল্পের প্রতি ইসলামের দৃষ্টিভঙ্গি ব্যাখ্যা করুন, ধর্মবেত্তাগণের বিরোধিতা সত্ত্বেও মুসলিম চিত্রকলা কিভাবে বিকাশ লাভ করেছিল এবং মুসলিম চিত্রকলার বিষয়বস্তু বিস্তারিত আলোচনা করুন। যেহেতু 16তম নিবন্ধনে মুসলিম চিত্রকলার বিষয়বস্তু এটা আসছে, সেক্ষেত্রে 18তমতে এটা আসার পসিবিলিটি অনেক বেশি। তো মুসলিম চিত্রকলার বিষয়বস্তুর সাথে সাথে ইসলামী চিত্রকলার প্রতি ইসলামের যে মুসলিম চিত্রকলার প্রতি ইসলামের যে দৃষ্টিভঙ্গি সেই বিষয়ে আসলে ধর্মবেত্তাগণ কি বলে বা কি ধরনের দৃষ্টিভঙ্গি তাদের, এই বিষয়টা একটু দেখে রাখবেন, তাহলে পরীক্ষাতে যেভাবে আসুক বা যেটা আসুক লিখতে পারবেন। তো মুসলিম স্থাপত্য সম্পর্কে সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্নটা হচ্ছে দামেস্ক মসজিদের স্থাপত্যিক বৈশিষ্ট্যসমূহ আলোচনা করুন, এটিকে প্রথম পূর্ণাঙ্গ মসজিদ হিসেবে আখ্যায়িত করা হয় কেন? এই প্রশ্নটা আসার পসিবিলিটি আমার কাছে মনে হচ্ছে 100%, কারণ এই প্রশ্নটা গত 17তমতে দেয়নি, 17তমতে আসছে মদিনা মসজিদের বিবরণ দাও, সেক্ষেত্রে মদিনা মসজিদ হয়তো এবার আসবে না, কিন্তু স্থাপত্য থেকে যেহেতু প্রশ্ন হয় সেক্ষেত্রে দামেস্ক মসজিদের স্থাপত্য বৈশিষ্ট্যটা আসার পসিবিলিটি খুবই বেশি এবং এই প্রশ্নটা খুব ভালোভাবে আপনারা দেখবেন। যদি এই স্থাপত্য সম্পর্কে আপনাদের নোটের যদি কোনো সমস্যা হয় বা কোনো নোট পাচ্ছেন না বা মানসম্মত হয়তো বা কোনো কিছু পাননি, সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে জানাবেন, যদি পসিবিলিটি হয় আপনাদেরকে এই বিষয়ে নোট শেয়ার করার চেষ্টা করব।
তারপরে কুব্বাতুস সাকরা কি, এর স্থাপত্যিক বৈশিষ্ট্য বর্ণনা করুন। এটা অনেক সময় সংক্ষিপ্ততা দিয়ে দেয় যে কুব্বাতুস সাকরার স্থাপত্যিক বৈশিষ্ট্য বর্ণনা করুন। তো সেই ক্ষেত্রে এই তিনটা স্থাপত্যের ভিতরে মদিনা মসজিদের এটা তো গত ১৭তমতে চলে আসছে, সেক্ষেত্রে এবার দামেস্ক মসজিদের এটা আসার পসিবিলিটি অনেক বেশি। তো এখানে ৩১টা প্রশ্ন দেখে ঘাবড়ায় যাওয়ার কোনো কারণ নেই। এখান থেকে 3 স্টার যেগুলো আছে এবং যেগুলো ইম্পর্টেন্ট আমি ভিডিওতে বললাম সেগুলো একটু ভালোভাবে দেখলে আশা করা যায় হবে। আর বাকিগুলা একটু জাস্ট দেখে রাখবেন যেগুলো আপনাদের কাছে সম্ভাব্য মনে হবে। আর যেহেতু এখন শেষ সময় আপনারা নিজের মতো একটা প্রিপারেশন নিয়েছেন, সেক্ষেত্রে আপনাদের কাছে যেগুলো ইম্পর্টেন্ট মনে হয়েছে সেগুলোর পাশাপাশি এখান থেকে যেগুলো আপনাদের কাছে ইম্পর্টেন্ট মনে হবে সেগুলো আপনারা দেখে রাখতে পারেন। তো এখান থেকে সংক্ষিপ্ত সম্ভাব্য প্রশ্নসমূহ আমি জাস্ট স্ক্রল করে যাচ্ছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আপনারা এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্নগুলা ভিডিওটা থামায় রেখে এখান থেকে আপনারা সুন্দরভাবে দেখে নিতে পারেন। তো সংক্ষিপ্ত প্রশ্ন এখানে মোটামুটি ১ থেকে ৫১ পর্যন্ত সংক্ষিপ্ত প্রশ্নগুলা দিয়েছে। এগুলা দেখবেন যে বেশিরভাগই আপনারা যে রচনামূলক প্রশ্নগুলা পড়তেছেন এই প্রশ্নগুলোর ভিতর থেকে সংক্ষিপ্ত প্রশ্ন অনেকগুলাই হয়ে যাবে। খুব বেশি এখানে ৫১টা প্রশ্নের ভিতরে খুব বেশি প্রশ্ন আমার মনে হয় না যে আপনাদের পড়ার প্রয়োজন আছে। যেরকম এখান থেকে দেখুন উকাজ মেলা কি, যখন আপনারা আরবদের হচ্ছে সাংস্কৃতিক পাক ইসলামী আরবের সাংস্কৃতিক অবস্থা পড়বেন তখন উকাজ মেলা সম্পর্কে আপনারা জানতে পারবেন। তারপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজস্বের উৎসগুলো বর্ণনা করুন। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৃতিত্ব যখন পড়বেন রচনার প্রশ্নে তখন এটা পেয়ে যাবেন। ভণ্ড নবীদের পরিচয় দিন। এখানে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সময় যখন আপনারা পড়বেন তার অবদান, তখন এখানে ভণ্ড নবী সম্পর্কে জানতে পারবেন। তো এরকম দেখবেন যে বেশিরভাগ সংক্ষিপ্ত প্রশ্নগুলোই আপনারা অলরেডি রচনামূলক প্রশ্নের ভিতরে পড়ে ফেলছেন। সেক্ষেত্রে ৫১টা সংক্ষিপ্ত প্রশ্ন দেখে ঘাবড়ে যাওয়ার কোনো প্রয়োজন নাই। জাস্ট শেষ সময়ের প্রস্তুতিটাকে আরো সুন্দরভাবে গোছানোর জন্য আপনাদেরকে এই সাজেশনটা দেয়া। হয়তো সাজেশনটা আরো আগে দিতে পারলে ভালো হতো, কিন্তু সময়ের অভাবে আসলে সেটা পসিবল হয়নি। তবে আপনাদের নিজস্ব সাজেশনের সাথে এই সাজেশনটা দেখে আপনারা নতুনভাবে আবার সুন্দরভাবে যেগুলা পড়া হয়নি সেগুলা সুন্দরভাবে আরেকটু গুছাই নিয়ে পড়তে পারেন। যেহেতু এখনো আমাদের হাতে ১০-১২টা দিন সময় আছে, সেক্ষেত্রে আমাদের যদি নতুন প্রশ্ন পড়তেও হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে খুব বেশি তো পড়া লাগবে না, হয়তো ২ ৪টা ৫টা হয়তো একটু জাস্ট দেখে রাখলেন, যেটা আপনাদের হয়তো পরীক্ষার ক্ষেত্রে খুব সহায়ক হবে। তারপরেও এর বাইরে যে প্রশ্নগুলো আপনাদের কাছে সম্ভাব্য মনে হবে সেগুলো আপনারা পড়ে ফেলবেন। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। যদি আপনাদের কোনো বিষয়ের যদি নোট প্রয়োজন হয় বা কোনোটা যদি সমস্যা তৈরি হয় সেগুলো অবশ্যই ভিডিওতে জানাবেন। সে বিষয়ে নোট দেওয়া থেকে শুরু করে যে কোনো ধরনের সহায়তা করার সাধ্যমতো চেষ্টা করব। তো আমাদের চ্যানেলটাকে যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন এবং ভালোভাবে পড়াশোনা করুন। সামনে আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ অপেক্ষা করছে। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।